সালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
আচ্ছা, আপনাদের এখানে কি কি বিক্রি করেন আপনারা?
আমাদের এখানে অনেক ধরনের কসমেটিক, কানের দুল, bag, purse, hand purse, side purse, সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে পাবেন। আমাদের কাছে পাবেন এরম সেট চুড়ি, এই ঝুমকা চুড়ি, কানের দুল, অ্যান্টিক্সের দুল, সেট মালা।
এই এই মালাগুলোর প্রাইস কেমন?
এগুলার রেট আছে আমাদের ছয়শো পঞ্চাশ। আমাদের এই পেজ থেকে আসলে দেখালে ডিসকাউন্ট দিয়ে দেবো twenty percent Discount.
Twenty percent? জি জি।
এই যে আমাদের অ্যান্টিক্সের ঝুমকাগুলো দেখতে পারেন, এগুলো সব পুরায় কালার করা, কালার যাবে না, সব অ্যান্টিক্স। দুই আড়াই বছর অনায়াসে এগুলো ইউজ করতে পারবে।
আচ্ছা, আপনার পিছনে যে দেখতে পাচ্ছি যে বড় বড় যে মালাগুলা, হ্যাঁ ওখানে একটু যান। হ্যাঁ, ওই ওইগুলো কেমন কি?
চলো, এগুলো হলো আমাদের কুন্দন সেট।
জি
এগুলো আমাদের রেট আছে আটশো পঞ্চাশ, হাজার পঞ্চাশ।
জি
আমাদের এই ভিডিও থেকে আসলে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো।
জি
তারপরে আছে এই যে আমাদের সিটি গোল্ডের চুড়ি, গোল্ড প্লেটের, ইন্ডিয়ান, কাশ্মীর।
জি
তারপরে আছে যে বোম্বে সেট।
হ্যাঁ, একটা একটু হাতে নেন তো দেখি।
এই যে বোম্বে সেটের অনেক কালেকশন আছে, এটা গোল্ডেন, এটা হোয়াইট, কালেকশনের অভাব নেই, অনেক রকম কালেকশন দেওয়া যাবে। তারপরে যে বউ চুড়ি আছে আমাদের কাছে, বউ চুড়ি, বউ সাজানোর বউ চুড়িগুলো আছে। হেজাব ব্যান্ড, আপনার বুরুজ, চায়না বুরুজ, গলার সেট, স্টোনের চুড়ি, নেকলেস আপনি পাবেন, গলার সেট।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানা পুলিশ প্লাজা, গাড়িখানা রোড, ঢুকে তিন নম্বর দোকান আমাদের বাম হাতে, রূপের হাট, দোকানের নাম রূপের হাট।
হুম হুম।